প্রত্যেক মানুষই স্বপ্ন দেখেন, কারণ স্বপ্নই আমাদের বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। তবে পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা নানাবিধ সমস্যায় জড়িয়ে আছেন। যদিও সমস্যা থাকলে তার সমাধানও কিন্তু আছে। আর জটিল কঠিন সমস্যা সমাধানের জন্য প্রয়োজন আধ্যাত্মিক শক্তিসম্পন্ন ব্যক্তির সহযোগিতা। জ্যোতিষরাজ লিটন দেওয়ান তেমনি একজন আধ্যাত্মিক শক্তিসম্পন্ন ব্যক্তি। তিনি তার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে আপনার সকল সমস্যার সমাধান দিতে সক্ষম।
ইনশাল্লাহ আপনার দোয়ায়, আপনার দিক নির্দেশনা মতো চলে আপনার পাথরে আমিও আগের চেয়ে অনেক ভালো। সেই দর্শক, আজকে যারা আপনারা এখানে বসে এই ক্লিপটি দেখছেন তাদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলতে চাই যে আমি ব্যক্তিগত জীবনে একটু সমস্যায় পড়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। তারপর আমি জ্যোতিষরাজ জনাব লিটন দেওয়ান চিশতী সাহেবের কাছে আসি এবং তার দিক নির্দেশনা এবং তার দেয়া পাথরের গুণে আমি আমার সমস্যা কাটিয়ে উঠে এখন ইনশাআল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি। আসলে সত্যি কথাটা বলতে হচ্ছে কি যে ডাক্তার তো অনেকেই থাকে, সব ডাক্তারের ওষুধে কিন্তু রোগ যায় না। তেমন অনেক জ্যোতিষ আছে, অনেকেই পাথর দিচ্ছে, কিন্তু সব পাথরে তার কাজ হচ্ছে না। তবে আমি বিশ্বাস করি এবং আপনারা বিশ্বাস করতে পারেন যে লিটন দেওয়ান সাহেবের দেয়া পাথর অবশ্যই আপনার জীবনের অনেক অনেক সমস্যা দূর করে দেবে।
তাই আজই চলে আসুন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির কাছে।